প্রখর রৌদ্রতপ্ত দুপুরে কৃষক, ভ্যানচালক ও পথচারীরা যখন তৃষ্ণায় পিপাসিত, ঠিক তখনই তাদের তৃষ্ণা নিবারণে এগিয়ে এলো মাইজপাড়ার পাওয়ার হাউজের যুবক সমাজ। পান করালো পথচারী, কৃষক ও ভ্যানচালকদের সুপেয় ঠান্ডা শরবত। এ সময় আয়োজকরা জানান, নিছক মহান রবের সন্তুষ্টি অর্জনের জন্যই তাদের এ শরবত বিতরণ কর্মসূচি।
সুন্দর কাজ, মানে এইটাই আখেরাতের কাম।
এটা সুন্দর কাজ,
হ্যাঁ, আল্লাহ যে তোমাকে এই মনটা দিছে, এইটাই হাজার হাজার আমরা শুকরিয়া, হ্যাঁ, আল্লাহর কাছে।
শুক্রিয়া। এটা খুব সুখের কাম, এটা খুব আল্লাহ পছন্দ করার কাজ। এটা আপনারা এটা ভালো কাজ করছেন, সবাই খুশি আপনাকে।
ভালো উদ্যোগ, আলহামদুলিল্লাহ। দুপুরের সময় ঠান্ডা পানি পাইলাম, ধান কাটছি রাস্তায় দিয়ে, অনেক সুন্দর লাগলো।
সবার এই কাজটা করা উচিত। আলহামদুলিল্লাহ, এই কাজটা খুবই ভালো, গরমের জন্য মানুষের জন্য খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, আহ, আমরা আত্মমানবতার সেবায় এই তাপদাহের মধ্যে আহ, জনসাধারণের জন্য পথচারী এবং যারা ধান কাটে, আহ, কৃষক, সাধারণ কৃষকদের জন্য এই তাপদাহে যে তাদের আহ, তৃষ্ণা হয়, তৃষ্ণা নিবারণের জন্য একেবারে লিল্লাহিয়াতান আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আমরা এই কাজটি করছি। আহ, আল্লাহ যেন আমাদের এই কাজকে কবুল করে, আমাদের যে ভাইরা সকলে অংশগ্রহণ করেছেন তাদের অংশগ্রহণকারী সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করে।
আলহামদুলিল্লাহ, এ কাজটা অনেক সুন্দর একটা কাজ, আত্মমানবতার সেবার একটা কাজ। বর্তমান সময় প্রচন্ড তাপদাহে কৃষকেরা, আহ ভ্যান চালক, রিক্সা চালক যারা আছেন, গাড়ি চালক সবাই অতিষ্ঠ। এক গ্লাস শরবত পেয়ে তারা আসলে অনেক তুষ্ট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই কাজটা অনেক সৌন্দর্য, অনেক মানবতার কল্যাণ। এইভাবে আমাদের সকলকে এগিয়ে আসা উচিত।